যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি এবং মনে মনে ভাবি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি এই সংস্থাটিকে কত দূর ঠেলে নিয়ে যেতে পারি। এগিয়ে যাও, তা না হলে ঘরে ফিরে যাও। ভুল ভ্রান্তি দিয়েই মানুষের জীবন, তবে সেই ভুলকে প্রাধান্য দিয়ে বাকি জীবনে অশান্তি ডেকে আনবার কোনো মানে হয় না। দৃঢ় প্রতিজ্ঞা করুন, কারণ আমাদের প্রতিজ্ঞা একসময় আচরণে পরিণত হয়। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। জীবনে যে কোনো কিছুকে অর্জন করতে গেলে এই তিনটি গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন। প্রথমত কঠোর পরিশ্রম, দ্বিতীয়ত দৃঢ়তা এবং তৃতীয়ত সাধারণ জ্ঞান। তোমার চিন্তাভাবনা অদ্ভুত বলে ভীত হইও না, কারণ বর্তমানে প্রচলিত সমস্ত চিন্তাভাবনাই একসময় অদ্ভুত ছিল। একটি গাছ লাগানোর সেরা সময় ছিল কুড়ি বছর আগে, দ্বিতীয় সেরা সময় এখন। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। দ্রুত কাজ করে অন্যকে অতিক্রম করুন। আপনি যদি সেটি না পারেন তাহলে বুঝতে হবে আপনি খুব দ্রুত কাজ করতে পারছেন না। নিজের ওপর বিশ্বাস রাখার মানেই একজন মানুষ আত্মবিশ্বাসী। সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে। নিজেকে বদলেছি, স্বপ্ন বদলাইনি। জীবনে আশা করা, কারো প্রতি আস্থা রাখা ও নিজের ক্ষমতার ওপর বিশ্বাস করা থামিও না। কিছু খারাপ স্মৃতির জন্য এই তিনটা থেকে বিরত থাকলে জীবনে সুখ খুঁজে পাওয়া যায় না। যে কোনো কাজেই সাফল্যের মূল সূত্র হলো উচ্চাশা আর আগ্রহ। মানুষের সেই জিনিসকে নিয়েই আগে এগিয়ে যাওয়া উচিত যে জিনিসকে নিয়ে সে ভীষণ উৎসাহী, কারণ অন্য কিছু করার চেয়ে তার সেই কাজটাই করতে আনন্দ লাগতে পারে। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার ওপর ভরসা রাখো, নিজের শক্তির ওপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না।
জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোরও মানে হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি জয় করতে পারো। যদি ভালোভাবে বাঁচতে চান তাহলে মনে রাখবেন, সমস্যাকে তুচ্ছ জ্ঞান করতে হবে, আশীর্বাদকে গণ্য করতে হবে। পরাজয় মনের ব্যাপার, কেউই পরাজিত নয় যতক্ষণ না সে মন থেকে পরাজয় মেনে নেয়। জীবন হলো একটি কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকের জন্য প্রশ্নপত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটা স্বাভাবিক। জীবনে পাওয়ার হিসাব করুন, তাহলে না পাওয়ার দুঃখ থাকবে না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।